জনাব ফরহাদ মজহার অনেক বিষয়ই আমাদের অনেক কিছু অনেক দিন ধরে শিখিয়ে আসছেন। তিনি আমাদের অনেকেরই শিক্ষক, আমাদের অনেকগুলো বিষয়ে পরিষ্কার করার ক্ষেত্রে এবং তার মতামত আমাদেরকে বিভিন্ন সময় আলো দেখিয়েছে, পথ দেখিয়েছে। আমরা জনাব ফরহাদ মজহার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ খালেদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই মিলে।
আমি জি জি আমি ভালোই আছি। আমি অনেকগুলি প্রশ্ন নিয়ে আজকে এসেছি আপনার কাছে ফরহাদ ভাই।
ঠিক আছে,
আপনি আশা করব যে আপনি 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 আমাদের একটু আলো দেখাবেন।
সর্বনাশ। জি
আমি যে কথাগুলি আপনি আসলে বলে আসছেন, লিখে আসছেন আপনার ফেসবুকে, সেখান থেকে একটু শুরু করি। আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার, তাকে কি আপনি অবৈধ মনে করেন?
না, সেটা আমি অবশ্যই অবৈধ মনে করি। আপনি যদি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি শপথ যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো, কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই, যে গণ অভ্যুত্থানই গণ অভ্যুত্থানই বৈধতার ভিত্তি, রাজনৈতিক এবং আইনি দুটোই।
হুম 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 হুম
এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না, আপনি এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করবার জন্য, আপনি অবশ্যই অবৈধ লিগালি তো ডেফিনেটলি, কোনো প্রশ্ন আসে না।
হুম
কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন, যেটাকে বলা হিস্টোরিক্যাল কন্ট্রাডিকশনটা হলো এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে, এটা তো রয়েছে।
হুম হুম হুম
ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে, যেহেতু গণ অভ্যুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে, কারণ একটা ঘটনা ঘটে গিয়েছে, আর সেকেন্ডলি আপনি টিকে আছেন যেহেতু সেনাবাহিনী আপনাকে সমর্থন করছে, কিন্তু এটা কোনো লিগ্যাল ফাউন্ডেশন নেই।
হুম
আপনি এই সরকারের আইনি বৈধতাটা কি খুব সিম্পল বলেন, আমাকে যদি আপনি বুঝে বলতে পারেন আমি গ্রহণ করব, আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব, বাংলাদেশে কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব, সমস্যা তো নাই।
আমরা আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে, সেটা হচ্ছে যে পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলেট ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা, প্রধান উপদেষ্টা তার মতো করে উপদেষ্টা মনোনীত করতে পারে কিনা। তো সুপ্রিম কোর্টে সে ছয় বিচারক, প্রধান বিচারপতি সহ আরো ছয় বিচারক, তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে। এইটা কি বৈধতা হিসাবে, এইটা কি বৈধতা হইতে পারে?
না আমি তো না না আমি তো আমি তো এটা দেখি নাই। তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে, তারা শপথ গ্রহণ করতে পারে, কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই।
জি জি হ্যাঁ।
ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে, এটা তো হবে না। আপনাকে হয় পলিটিক্যাল, জনগণের অভিপ্রায়, যেটাকে আমরা গণসার্বভৌমত্ব বলি, যেটা আমাদের সংবিধানে রয়েছে, জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায়, এটা আইনি এবং রাজনৈতিক উভয়ই, এটা আইনের ঊর্ধ্বে, কারণ জনগণই সার্বভৌম, ঠিক আছে তোকে।
হুম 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 হুম
কিন্তু আমাদের কিন্তু বিচারপতিরা কিন্তু এটা করেনি। কোনো বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে, আমি যদি ভুলে আমি মেনে নেব।
হুম
আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই।
না মানে জাস্ট জানার জন্য ফরহাদ ভাই, এইটা কি ভূতাপেক্ষ বৈধতা, মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন, সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি, যে প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন, তারা একটা সরকার গঠন করতে পারবেন, এটা আমি বুঝছি স্পিরিট থেকে।
প্রথম
এখন এটা যদি সংবিধানে নাও থাকে, এটা ভূতাপেক্ষ বা রেট্রোস্পেক্টিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া, এটা দিলে এটা চলবে না? মানে
আমরা তো আমরা তো গত প্রথম দিন থেকে দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র, সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ।
হ্যাঁ, জি, হুম
কেন অবৈধ? ভূতাপেক্ষা বলতে কিছু নাই খালেদ।
হুম
আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করলেন? এই জন্য কিংস পার্টি হয়েছে। খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে, যে আপনি ভূতাপেক্ষা এটাকে বৈধ করবেন, মানে আপনি ক্ষমতায় যাবেন, সামরিক অভ্যুত্থান করেছেন, এখন সামরিক অভ্যুত্থানকে বৈধতা দেওয়ার জন্য আপনি একটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলায়া আপনি আরেকটি ইলেকশন করলেন, সেখানে আপনি কি করলেন, দুই তৃতীয়াংশ ভোট পেলেন, পেয়ে সেই আপনার ইয়েতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন, এটাকে বৈধ।
জি জি হুম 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 হুম
প্রথমত এটার প্রবলেম আছে, কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথাকথিত সংশোধন নিয়ে কমিশন হয়েছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদৌ এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা।
হুম হুম
আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করি একটু, খুব ইম্পর্টেন্ট খালেদ, আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন, কোনো লিখিত সংবিধান রাখবেন না, অসুবিধা নেই, অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ, কেমন জাতীয় সংসদ, এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না।
ওকে হুম জি হুম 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 হুম
কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার, যে কোনো মুহূর্তে একটা ফ্যাসিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে।
হুম
এটা তো ভয়াবহ আইন। যদি আপনি এই বিচারপতিটা করে থাকেন, সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত। এরা তো এখানে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিচ্ছে। আমি একটা ছোট কথা বলি আপনাকে, দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূতাপেক্ষা তাকে বৈধ করে, তো আপনি কি মানবেন? এটা তো ননসেন্স। এইসব ননসেন্সগুলা এইসব উকিলরা এগুলো বলে, কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে, যে উকিলগুলো তারা উকিলি বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে। এবং তারা কেন করেছে এটা আমি জানি, আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো। কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই, তাহলে এদেরকে তো বিচার করতে হবে আগামী দিনে, কদিনের মধ্যে। একটা গণ অভ্যুত্থান ঘটেছে, আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণ অভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে, আমরা সকলে আলোচনা করতে পারি। আর প্রত্যেক, সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের মধ্যে যারা রিয়েলি ইতিবাচক, দেশকে ভালোবাসে, যারা অনুশোচনা আছে, যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি, সকলকে মিলিত আমরা বাংলাদেশ বানাতে পারি। এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি গঠন। খেয়াল করেন, আমি তো আমার বইটা বেরিয়েছে দু হাজার তেইশ সালে, গণ অভ্যুত্থান ও গঠন।
হুম।
তার আগে আমি ইনসাফ পার্টি, ইনসাফ কমিটি করেছি, করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায়। তো বিএনপি তো আমার কথা শুনে নাই, বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে।
ওকে।
তো বিএনপি, আমরা, আমার তো কাজ লেখা, আপনি তো আমাকে একটাকে শিক্ষক বলেছেন, আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই। আমি তো বলতে চাই এটা করা দরকার, এটা করুন না, এটা করলে এটা, আমি তাই তো করে যাচ্ছি। বলুন, আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি। আর সে জায়গাতে আপনি যখন গণ অভ্যুত্থানকে নস্যাৎ করছেন সংবিধানের কথা বলে, আইনের কথা বলে, তো অবশ্যই এর জবাবদিহিতা ডক্টর ইউনূসকে দিতে হবে। এটার জন্য ওয়াকারুজ্জামানকে জবাবদিহি বাংলাদেশের জনগণের কাছে করতে হবে এবং বিচারপতিকেও এটার জন্য জবাবদিহি জনগণকে করতে হবে।
আমার আমার
আমি থাকতে পারবো, হয়তো আমি দেখবো না ওটা, কিন্তু এই জবাবদিহি তাদেরকে করতে হবে। কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না। আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনিভাবে রিজলভ করেন। আপনি যে মনে করেন ঠিক আছে আপনি গণঅভ্যুত্থান হয়নি, আপনি গণঅভ্যুত্থানের বিরোধী অবস্থা নিয়ে, তো ফাইন, আপনি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম একটা সরকার আপনি বৈধ করতে পারবেন। এটা তো চলবে না। আপনি তো জনগণের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। খালেদ খালেদ
ফরহাদ ভাই, আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি, কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি, আমরা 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 অন্যভাবে শপথ নিতে পারি, যেহেতু গণ অভ্যুত্থানে আমরা একটা জন অভিপ্রায় বা গণ অভিপ্রায় আমরা জানছি, আমরা তো এটা ফালা দিতে পারি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
না, আপনার গণঅভ্যুত গণ অভ্যুত্থানের পরে কিন্তু শপথ লাগে না। এটা খালেদ, এটা একটু, এগুলো খুব কনসেপচুয়াল ব্যাপার, খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা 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 ঠিক আছে, শপথটা বাদ দিলাম, এটা এটা আমার স্লিপ, এটা আমার স্লিপ।
একটু একটু না একটু না না আমি আমি একটা অ্যাড করি আপনাকে, আপনি আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ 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 হুম
গণ অভ্যুত্থানের পরে যেটা লাগে সেটা একটা ঘোষণা, প্রোক্লেমেশন।
ওকে,
আপনি খেয়াল করেন, ছেলেরা প্রোক্লেমেশন দিতে চেয়েছে, তারপরেও তারা কিন্তু প্রোক্লেমেশন দিতে, তারা দ্বিতীয় অবৈধ কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আরো খেয়াল করেন আপনি কেন প্রোক্লেমেশন ইম্পর্টেন্ট, কোন প্রোক্লেমেশন এটা একটা লিগ্যাল ফাউন্ডেশন। প্রোক্লেমেশনটা এই সরকার কিন্তু বৈধ করে দিত যে কি যুক্তিতে তারা এই গণঅভ্যুত্থানটা করেছে। ফলে এই সরকার অবৈধ সব দিক থেকে। শুধু তাই না, আরেকটা কথা খেয়াল করে কিরকম ভয়ানক কাজ করেছে তারা।
হ্যাঁ
তারা ছাত্রদেরকে তো আপনার ঘোষণা করতে দেয়ই নাই এবং এখনো দিচ্ছে না।
হুম হুম
তারপর শুন, আমি এটা সত্য একটা ছোট্ট কথা বলি, আপনার দর্শক ভালো বুঝবে।
হুম হুম
বাপে তো ছেলের নামকরণ করে না, করে কি?
না।
তাহলে গণঅভ্যুত্থানের ফসল হয়েছে এই সরকার।
হুম
তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে? এটা হলো?
হুম
এই যে ননসেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো। আরে ভাই, এটা হয় না, হিস্ট্রি তো এরকম না। আপনি যেই ঘোষণা দেবে সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবার ওটা দিতে হবে। তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতে দিতেন, আপনি একটা লিগ্যাল একটা আপনি ফাউন্ডেশন পাচ্ছেন। ছেলেরা তো এটাই বলেছে আমাদের লিগ্যাল ফাউন্ডেশন দরকার, যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কয়দিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না, তার গ্যারান্টি কি? আপনি তো
আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রোক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে?
অবশ্যই অবশ্যই
কোন একটা সরকার আইসা যদি এই প্রোক্লেমেশন ফালায় দেয়?
না, প্রক্লেমেশন ফালানো যায় না।
সংবিধান ফরহাদ ভাই, সংবিধান ফালাই দিল কতবার? পনেরো ষোলো বার, পনেরো ষোলো বার।
যে কোনো আইনের ঊর্ধ্বে। না না সংবিধান আপনার তো সংবিধান শেষ করে শেষ করে আপনি উত্তর দিচ্ছি।
আপনি যেটা একশো বিয়াল্লিশ করতেছে। হ্যাঁ, জি জি জি
সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই।
হুম
আপনি যে উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানি সংবিধান লিখছেন, আপনি যে সংবিধান লেখার মানে কি লিগালি?
হুম হুম
আপনি বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র, এটা লিগ্যাল, হিস্টোরিক্যাল, পলিটিক্যাল।
হুম হুম হুম
আপনি ওটা করেন নাই। আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধানে বানাবো।
হুম হুম
এটা মহা আনন্দের বিষয়। এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না।
হুম
আপনি নাইনটিন সেভেন্টি টু সংবিধান তো বাহাত্তর সালের সংবিধান, কিন্তু নাইনটিন সেভেন্টি টুর প্রোক্লেমেশন কিন্তু ভ্যালিড। প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রোক্লেমেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে।
ওকে।
ফলে উনিশশো আমরা কখনোই সংবিধান প্রণয়ন করি নাই।
আরেক, আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জিত সেনগুপ্তও বলেছিলেন আসলে, এবং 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 সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা নিয়ে কথা বলেছেন, আমরা আমরা এটা দেখেছি।
কারেক্ট কারেক্ট বলেছেন। হ্যাঁ
আমার আচ্ছা, আমি একটু আগাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে।
জি জি শিওর শিওর শিওর।
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন? ধরেন সংবিধানটা অধীনে শপথ নিল না বা একটা সরকার গঠিত হইল, আইন হিসাবে তখন কোনটা মানা হইতো? মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলি আসলে সো কল্ড সংবিধানের নামে যেগুলি এনাক্ট করা হয়েছে সেগুলি দিয়েই কি চলতো? মানে একই সিআরপিসি থাকতো, একই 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 প্যানেল কোড থাকতো?
না না আমার আমার না না আমি আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি। আপনি ওটা আমার দেখবেন ওই যে যেটা, আচ্ছা সেটা সেটা ছিল দুটা, একটা মাত্র আইন কথা বলতে হয়, সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার সভারেন্টি আমরা রিপ্রেজেন্ট করি, ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে।
জি, আপনি একটু আবার একটু যদি কষ্ট করে একটু বলেন। হুম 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 হুম
কিন্তু যতক্ষণ পর্যন্ত, এটা হলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনই চলবে, বর্তমান আইনই কার্যকরী থাকবে।
হুম হুম
শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যাবে।
ওকে।
খুব সিম্পল। আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি। আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সেই আইন দ্বারাই চলবো যতদিন পর্যন্ত আমরা নতুন গঠন প্রণয়ন করতে না পারছি, কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে।
হুম আচ্ছা।
যেমন ধরুন আপনি র্যাব বিলুপ্ত হয়ে যাবে, আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে, যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সঙ্গতিপূর্ণ নয়, ওটা আমাদের প্রধান বিচারপতি ঠিক করবেন যে কোনটা সঙ্গতিপূর্ণ কোনটা অসঙ্গতিপূর্ণ।
হুম
একটা লাইনের ঘোষণার দ্বারা আপনি অতি সহজে একটা বৈধ সরকার গঠন করতে পারতেন, কিন্তু ডক্টর ইউনূস বারবার বলা সত্ত্বেও আমাদের কথা তিনি শুনেন নাই এবং দেশকে এখন ছ মাসের মুখে তিনি একটা মহাবিপদের মধ্যে ঠেলে দিয়েছে।
তো তো আচ্ছা আচ্ছা এইটা একটু আচ্ছা এটা একটু জানার জন্য যে এই যে যারা এখন ক্ষমতায় আসেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বা যে উপদেষ্টা পরিষদ, তাদেরকে কে নিয়োগ দিত তৈলে বা কে নিয়োগ দিয়েছে বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত হইলেন?
তাকে এটা খুব খারাপ কথা। যখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন, আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন, সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন, ডক্টর ইউনূস সকল নিয়োগ দিতেন।
হুম হুম হুম
এখন ডক্টর ইউনূস কিন্তু নিয়োগ দিচ্ছেন না, দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ, কারণ তিনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা, তার তো আসলে কোনো লিগ্যাল লিগ্যাল ভিত্তি নেই। উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু, তার কোনো লিগ্যাল ভিত্তি নেই তার।
না,
আমি তিনি তিনি যা এতগুলো কমিশন করেছে, আমি খেয়াল করেন, আমি বলছি সংবিধান সংরক্ষণ করব, আবার আমি একটা সংবিধান কমিশন বানিয়েছি।
হুম
আরে তোমাকে সংবিধান কেন তুমি সংশোধন করবে? তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য, ঠিক না?
রাইট। না ফরহাদ ভাই, একটু পিছন থেকে বুঝতে চাই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে নিয়োগ দিবে তখন, বা কিসের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ হবে?
বুঝেন না? ডক্টর ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের নিয়োগ দেওয়ার দরকার তো নাই। আরে আশ্চর্য ব্যাপার, তিনি তো গণ সার্বভৌমত্বের প্রতিনিধি, তিনি জনগণের দ্বারা নির্বাচিত, এটা আমি বারবার বলেছি।
ওকে, হ্যাঁ,
তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে, তিনি সকলের ঊর্ধ্বে, তিনি পপুলার সভারেন্টির প্রতীক, তিনি জনগণের প্রতীক, তিনি সমস্ত জনগণের সভারেন পাওয়ারের প্রতীক।
ওকে,
ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিয়োগ দিবেন, তার আদেশে দেশ চলবে। আপনি এর আগে সামরিক সরকার কি করে চলেছে?
হুম
আপনি সামরিক অভ্যুত্থান হলে আপনি চালাতে পারেন, আর গণ অভ্যুত্থান চালাতে পারবেন, এটা হলো নাকি?
হুম
এগুলো তো ননসেন্স কথাবার্তা। এগুলো কারা বলছে? ওই যারা ইন্ডিয়ার দালাল, ওই যারা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করছে, তারা এগুলো বুঝিয়েছে। আর তো কোনো কারণ নাই, আর কি যুক্তি?
আচ্ছা ফরহাদ ভাই, আচ্ছা ফরহাদ ভাই, জিনিসটা হইল যে আমি আরেকটা জায়গা থেকে বলি যে আপনি রাষ্ট্রের সার্বভৌমত্বের বদলে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হোক সেটা চাইতেছেন, কিন্তু আমাদেরকে কি আপনি জনগণটাকে ডিফাইন করতে পারবেন যে জনগণটা আসলে কে? আমি আরেকটু ইলাবোরেট করি। ধরেন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে জনগণের সার্বভৌমত্বের বা জনগণের অভিপ্রায়ের প্রতীক।
বলুন।
এইটা কি আসলে এখন না, এখন হয়তো আপনি চাইছেন, আমি চাইছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমাদের কাছে কোনো অপশন ছিল না, কিন্তু বিশ বছর পরে যখন এটা ক্রিটিক্যালি দেখা হবে যে কেমনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চেয়ারটায় বসলেন, কেমনে উনি প্রতীক হইলেন, তখন কি আমি এটার ব্যাখ্যা দিতে পারবো আসলে?
আরে গুড, অবশ্যই পারবেন। আপনি একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করেছেন কিভাবে?
ওকে, বা হুম
খুব সিম্পল ব্যাপার। জনগণ যেটা করতে চায় সেটাই সার্বভৌম। জনগণই সমস্ত আইনের তাদের সমস্ত অভিপ্রায় ব্যক্ত করবার তারাই একমাত্র ভিত্তি।
ওকে,
ফলে গণতন্ত্র বলতে এই গণ সার্বভৌমত্ব বোঝায়। খালেদ, আমি বারবার শব্দটা খেয়াল করছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন, শব্দটা গণ সার্বভৌমত্ব।
হুম হুম ওকে
আপনি গণ সার্বভৌমত্ব, পপুলার সভারেন্টি, এটা যে কোনো লিটারেচার আপনি পড়বেন, আপনি এই শব্দটা খুঁজে পাবেন, এটা বলে পপুলার সভারেন্টি।
ওকে
যে কোনো ডেমোক্রেটিক স্টেটের, যে কোনো ডেমোক্রেটিক স্টেটের ফাউন্ডেশনটা হচ্ছে পপুলার সভারেন্টি।
হুম
জনগণের অভিপ্রায় আছে বলে তার ভিত্তিতে সে দাঁড়ায় বলে সে আইনি ভাবে সিদ্ধ, এর বাইরে তার কোনো আইনি সিদ্ধতা নাই।
ফলে আপনি স্বভাবতই এই আজকে থেকে দশ বছর, বিশ বছর, একশো বছর পরে এটাকেই সিদ্ধ হবে, কারণ জনগণ এই গণ অভ্যুত্থান করেছে, এটা কি আপনার সংবিধান মেনে করেছে?
হুম।
তো জনগণই সত্য। ফলে এই সত্য জনগণই একটা সত্য প্রতিষ্ঠা করেছে যে তারা একটা নতুন ধরনের রাষ্ট্র চায়, নতুনভাবে নিজেদের গঠন করতে চায়, নতুন গঠনতন্ত্র চায়। এটা অবশ্যই আপনার যেমন আইনিভাবে, শেষ করি, আইনি, আইন, এক মিনিট খালি, সরি, আইনিভাবে এটা যেমন সত্য, রাজনৈতিকভাবে যেমন সিদ্ধ, তেমনি ঐতিহাসিকভাবে সিদ্ধ।
না ফরহাদ, ফরহাদ জি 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 প্লিজ প্লিজ।
ঠিক যে কারণে উনিশশো একাত্তর সালেও আমরা সিদ্ধ, তার মানে আমরা অবৈধ। আমরা কি করে পাকিস্তান মানলাম, আমরা কি করে পাকিস্তান সংবিধান মানলাম না? এটা যে কোনো দেশ সেটা হতো। কি করে ফরাসি বিপ্লব হলো, আপনি প্রত্যেকটা বিপ্লব দেখেন না, কি করে ইরানিয়ান বিপ্লব হলো, ওরা কি করে সিদ্ধ হলো।
হুম
পৃথিবীতে যে কোনো দেশে জনগণ যখন এটা ঘটায় তখন সেটা আইনের ঊর্ধ্বে, এটাকে কখনো সাংবিধানিক ধারাবাহিকতা বা সংবিধানের নামে এটাকে আবার ঢুকে ফেলে না। কোথাও পৃথিবীতে ইতিহাসে এই ঘটনাগুলো ঘটে নাই। এটাকে আমি বলেছিলাম সাংবিধানিক প্রতিবিপ্লব। ফলে বাংলাদেশে আট তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটার কাফফারা, এটার ক্ষতি আমাদেরকে কিন্তু দিনের পর দিন প্রত্যেকটা দিন এটা দিতে হবে।
হুম। ও
এবং আগামী দিনে যে বিশৃঙ্খলা তৈরি হবে, আগামী দিনে বাংলাদেশ যত বেশি রকম এই বঙ্গোপসাগরের দিকে ডুবতে থাকবে, তার জন্য এই প্রথম দিনের যে পাপ, যে আদি পাপটা আমরা করেছি, সে আদি পাপের মূল্য আমাদেরকে দিয়ে যেতে হবে। আমি এটার জন্য ডক্টর ইউনূস থেকে আরম্ভ করা যারা এখন ক্ষমতা আছে প্রত্যেকে তার জন্য দায়ী থাকবে।
ক্ষমতা এখন কারা আছে ফরহাদ ভাই? এটা একটা খুব জনপ্রিয় একটা প্রশ্ন আমরা শুনি যে ক্ষমতা, অনেকে বলে থাকেন যে পুরো উপদেষ্টা পরিষদ পরিচালিত হচ্ছে আপনার দর্শনে, অনেকে বলেন আপনি আসলে নানাভাবে নানা জায়গায়, তো সেইটাও একটু বুঝতে চাই। আর আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমার আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমরা এই জনগণটাকে কোনো কি আকৃতি, প্রকৃতি, স্বভাব, লিঙ্গ, বৈচিত্র্য কোনো কিছু দিয়ে কি আমরা আসলে মাপতে পারবো?
না, এভাবে করা হয় না।
মানে আগামীকাল যদি আগামীকাল যদি কোনো একটা জনগণ ঠিক করে যে বাংলাদেশে কোনো বইমেলা হবে না, বাংলাদেশে কোনো ধরা যাক যে বাংলাদেশে কোনো ঈদের নামাজ হইতে পারবে না, কোনো একটা জনগণ যদি ঠিক করে, এই জনগণটা আসলে আমরা কিভাবে মাপবো?
আমার বইটা আমি ঠিক আছে
বা সরকার?
না, সেটা আমি আমি উত্তর দিচ্ছি, আপনি একটু খুব খুব ভালো প্রশ্ন।
জি
জনগণটা ডিফাইন হয় ওই বিশেষ রাজনৈতিক মুহূর্ত এবং সংগ্রামের ভিত্তিতে।
হুম
সেটা হলো আমরা লড়াই করেছি, জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট জনগণ না, যেটা আপনি বলতে চাইছেন, আমি প্রশ্নটা বুঝতে পেরেছি।
হুম হুম হুম
ফলে আমি কিন্তু আমার বইটা যদি আপনি পড়তেন যে গণঅভ্যুত্থানের গঠন, এখানে পরিষ্কার ব্যাখ্যা করেছি। জনগণ মানে বাংলাদেশের এই আমরা যে দু হাজার চব্বিশ সালে, সেটা হলো আমরা একটা ফ্যাসিস্ট শক্তির বিপরীতে আমরা জনগণ যারা লড়াই করেছি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, বিদ্যমান সংবিধান এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যারা লড়েছে এবং এই রাষ্ট্র ব্যবস্থা যারা ক্ষমতাসীন তাদেরকে উৎখাত করেছে, তাদেরকে জনগণ বলা হয়। জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট কিছু না। ফলে নতুন যে গঠনতন্ত্র, নতুন যে অর্ডার, পুরনো ব্যবস্থা বা পুরনো অর্ডার ভেঙে গিয়েছে এবং নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতা তৈরি হচ্ছে। সেই নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতাকে যারা পূর্ণাঙ্গ রূপ দেয় তারাই হচ্ছে জনগণ। ফলে আপনি গণ অভ্যুত্থান ইটসেলফ লেজিটিমেট ইটসেলফ, একই সঙ্গে এটা রাজনৈতিকভাবে লেজিটিমেট, আইনিভাবে লেজিটিমেট।
হুম
বারবার আমি এই কথা জোর দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য।
হুম
ফলে জনগণ হলো ওই যে পাঁচই অগাস্টে আমরা যারা গণ অভ্যুত্থান করেছি, এটা তারাই করবে। এখন তারপরে আপনি কি বলতে পারেন, তাহলে তো অন্যদের সমর্থন না করতে পারে, ভেরি গুড।
হুম
সেই জন্য তাদের উচিত হবে যখনই তারা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, তারা কোনো কমিশন করবে না, তারা ইমিডিয়েটলি একটা গণ গঠনতন্ত্র প্রণয়ন প্রক্রিয়ার মধ্যে তারা কি করে যুক্ত হবে।
হুম হুম
এটাকে বলা হয় কনস্টিটিউটিভ কাউন্সিলস, মানে বিভিন্ন জায়গায় তারা সরাসরি জনগণের সঙ্গে কথা বলবে এবং জনগণকে বলবে যে তোমরা আসলে কি ধরনের বাংলাদেশ চাও, তোমরা একটা গণ অভ্যুত্থান করেছো, যে পুরনো যে অর্ডার, পুরনো যে ব্যবস্থা, পুরনো যে সংবিধান, এটা বাতিল হয়ে গিয়েছে, এখন তোমাদের অভিপ্রায় কি, কি ধরনের নতুন সংবিধান তোমরা চাও। ফলে আপনাকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, সেটা উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে আপনি জনগণ, এমনকি খালেদ মহিউদ্দিন তার কথা শুনতে হবে, কারণ তার অভিপ্রায়, তার অভিপ্রায় জনগণের অন্তর্গত, তাকেও বলতে হবে।
মানে মোটামুটিভাবে কি মোটামুটিভাবে কি সতেরো কোটির কথাই শুনতে হবে, না কোনো রিপ্রেজেন্টেশন থেকে?
না, এটা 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 তো প্রক্রিয়া, এটাকে জন্য আমরা বলি it's a প্রক্রিয়া।
এটা প্রক্রিয়া। আচ্ছা, ওকে ওকে
মানে কি, আপনি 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 কথা বলবেন, কথা বলে শুনবেন, আপনি তাদের প্রতিনিধির মাধ্যমে শুনতে পারেন, সরাসরি শুনতে পারেন। এটার অনেক পদ্ধতি আছে। একটা হলো যে সমাজে এই নতুন গঠনতন্ত্র সম্পর্কে তো বুদ্ধিবৃত্তিক আলাপ আলোচনা চলছে, সেখানে তো আপনি জনগণের অভিপ্রায় দেখতে পারেন।
হুম
আপনি বিভিন্ন রকম আপনাদের টেলিভিশন শোতে আলোচনা চলছে, সেখান থেকে আপনি গঠনতান্ত্রিক প্রক্রিয়া বুঝতে পারবেন।
ওকে
কিন্তু যারা শেষ করে, কিন্তু যারা প্রান্তিক, যাদের কণ্ঠস্বর শোনা যায় না, যাদের কথা আমরা সাধারণত শুনি না, গ্রামের মানুষ, এদের কথা শোনার জন্য আপনাকে এক্সট্রা এফোর্টস নিতে হবে।
হুম
এই জন্য আমি উপজেলার কথাটা বললাম।
হুম
আপনি উপজেলার পর যদি বলেন যে তোমরা আজকে থেকে আমরা সংবিধান গঠন নিয়ে আলোচনা করব, তোমরা যারা যারা কথা বলতে আসো, আমরা আসো আমাদের উপজেলা টাউন হলে, আমরা তোমার সাথে কথা বলবো। এটা তো যে কোনো দেশ, আপনি আপনি মার্কিন হিস্ট্রি দেখেন না, আপনি ফরাসি হিস্ট্রি দেখেন, যে কোনো দেশ দেখেন, এটাই করে।
না,
আপনি এটা তখনই জনগণের, অ্যাকচুয়ালি জনগণের অভিপ্রায়টা তখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা দানা বাঁধে।
আমার
তখন আমাদের কাজ কি, জনগণের এই ধরনের বক্তব্য শোনার পরে তাকে একটা সাংবিধানিক একটা রূপ দেওয়া।
ও
আমি একটা আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনাকে, আমি তাতে আপনার আপনার দর্শকরা বুঝবে।
জি জি
আমি একটা স্কুলে যখন বক্তৃতা দিচ্ছিলাম তখন বাচ্চারা ছিল, একে স্কুলের বাচ্চারা, বিশেষ করে মেয়েরা ছিল।
হুম হুম হুম
তখন মেয়েরা বুঝে যে ভাই আমি তো গণ অভিপ্রায় কি এটা বুঝতেছি না, অভিপ্রায় মানে ইচ্ছা, তো আমাদের ইচ্ছা কেমন সংগঠনে ব্যক্ত হবে।
হুম
তো আমি তাকে বলছিলাম, একটা ছোট্ট কথা বলো আমাকে, তুমি কি বড়ই আচার খেতে পছন্দ করো? হ্যাঁ করি। তুমি কি কুলের আচার, সরি জলপাইয়ের আচার পছন্দ করো?
হুম
হ্যাঁ করি। তো তুমি আচার হ্যাঁ করি। তো এটাই কিন্তু অভিপ্রায়, তোমার ইচ্ছাটা অভিপ্রায়। তো এটা কি করে সংবিধানে আনবেন আপনি? খুব সিম্পল। তাকে নেক্সট প্রশ্ন করলাম, তোমার এলাকায় কোনো তেঁতুলের গাছ কিন্তু বড়ই গাছ কি এরকম কোনো জলপাইয়ের গাছ আছে? সে বলছে যে নাই। আপনি অটোমেটিক্যালি আপনি যে গঠনতন্ত্রে যে আইনটা থাকবে সেটা প্রাণ প্রকৃতি বিনাশ করে এমন কোনো আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না।
হুম
এই হলো আইনি ভাষা। আর অভিপ্রায়টা হলো ওই বাচ্চাটা যেটা বলছে আমি তো বড়ের আচার পছন্দ করি, তেঁতুল আচার পছন্দ করি, এটার অভিপ্রায়টা সে তার ভাষাটাকে আপনি ট্রান্সলেট করলেন ইন্টু লিগাল আপনার আইনি পরিভাষা।
হুম হুম আচ্ছা, এখানে
ফলে গণ জন আমি কথা বলতে চাইছেন, জনগণের অভিপ্রায়কে ট্রান্সলেট করা খুব সহজ কাজ।
অ্যাবসলিউটলি,
এটা পৃথিবীতে বহু দেশ হয়েছে, সারাক্ষণই হচ্ছে।
আচ্ছা অ্যাবসলিউটলি।